হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমি Ayman's vlog থেকে আইমানের আম্মু বলছি। এই তো আমরা আমাদের প্রিয় বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পৃথিবীর যে যেখানেই থাকুক না কেন, প্রত্যেকের নিজ নিজ দেশের জন্যই মায়া। কখন নিজ দেশে যাব সেই অপেক্ষা। এই তো অনেক বৃষ্টি হচ্ছে, আমরা গাড়িতে এসে উঠে বসলাম ভোর 4টায়। আইমান জানালা দিয়ে বাইরের দিকে তাকাচ্ছে, দেখছে বৃষ্টি হচ্ছে, গাড়ি কিভাবে চলছে। ওকে ঘুম থেকে উঠানোর কারণে খুবই নিরিবিলি। বসে বসে বাহিরের দৃশ্যটা দেখছে। কলকাতার একদম রাস্তার পাশেই বিমানবন্দর, রাস্তা থেকে সরাসরি বিমান দেখা যায়, অনেক বড় বড় বিমান। আমরা বিমান দেখতে দেখতে চলে যাচ্ছি। খুব কাছ থেকে বিমানগুলো দেখা যাচ্ছিল। যাওয়ার সময় বৃষ্টি হয়েই যাচ্ছে, কোনো থামাথামি নেই। বাংলাদেশে যাওয়া পর্যন্ত বৃষ্টি হয়েছিল। আসার সময় রাত্রে রওনা দিয়েছিলাম, তাই আশেপাশের কিছুই দেখিনি। যাওয়ার সময় দিনের বেলা যাচ্ছি, তাই আশপাশটা দেখা যাচ্ছে। আর যাওয়ার সময় আমরা ট্রেনে করে গিয়েছিলাম পদ্মা সেতুর উপর দিয়ে, তাই পদ্মা সেতু দেখতে পাইনি, রাতে গিয়েছিলাম, কিন্তু দিনের বেলা যাওয়ায় আমি পদ্মা সেতু পুরোটাই দেখেছি। পদ্মা সেতুর অপরূপ সৌন্দর্য দেখে আমি মুগ্ধ। যারা পদ্মা সেতুতে এসেছে তারাই দেখতে পেরেছে এর সৌন্দর্য, মাশাআল্লাহ। চারপাশে পানি, উপর থেকে বৃষ্টি পড়ছে, কি অপরূপ সৌন্দর্য। মাঝে মাঝে ভয়ও হচ্ছিল, চারপাশে থমথমে পানি, উপর দিয়ে গাড়িগুলো যাচ্ছে। এই তো পদ্মা সেতুতেই আছি আমরা এখন, চারপাশে পানি। পদ্মা সেতুর সৌন্দর্য অনেক গুণ বেশি। বাংলাদেশের স্বপ্নের পদ্মা সেতু। এই সেতুর কারণে চলাচল অনেক সহজ হয়ে গিয়েছে বাংলাদেশের মানুষের। যশোর, ঢাকা থেকে যশোর যাতায়াত সহজ হয়ে গিয়েছে, বেনাপোল যাতায়াত সহজ হয়ে গিয়েছে। এই তো পদ্মা সেতু থেকে নেমে আমাদের নিজের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই। আমাদের আরও ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে যাতে আপনাদের মাঝে হাজির হতে পারি। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।